গরম ভাত দিয়ে এটা খেতে যে কি পরিমাণ মজার হয়, এইভাবে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে একবার বানালে বারবার এটা খাওয়ার জন্য রিকোয়েস্ট আসবে। তো এখানে আমি 3 পিস গরুর মাংস নিয়েছি, আপনারা এটা চাইলে খাসির মাংস দিয়ে করতে পারেন। এখন একটি ছুরির সাহায্যে এটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। মাত্র এই 3 পিস মাংস দিয়ে কিন্তু খুবই মজার এই আইটেমটা বানানো যায়। মাংসগুলো একদম ছোট পিস করে কেটে নিতে হবে। কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলাকে একটা প্যানে নিয়েছি। এরপর এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। হালকা একটু মিশিয়ে নেব। এরপর বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আমি হাফ চামচ করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, খুবই সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর এখানে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে দিব। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচের মতো এখানে আমি তেল দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। 4-5 মিনিট পর ঢাকনাটাকে খুলে দিব। এরপর এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি ছোট কিউব করে কেটে রাখা আলু। আলু আর মাংসটাকে এখন পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। যেই পানিটা দেওয়া হয়েছিল সেটাকে কিন্তু এভাবে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। প্যানে কিছুটা তেল নিয়ে এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি, কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মশলাটা হালকা একটু নেড়েচেড়ে এরপর রান্না করে রাখা মাংস আর আলুটাকে এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়েচেড়ে এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। একটু টাইম নিয়ে এটাকে আস্তে আস্তে এইভাবে ফ্রাই করে নিতে হবে। মাংস ভাজার এই আইটেমটা যে কী পরিমাণ মজার হয়, আমি বলবো এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। যখন ঠিক এরকম সুন্দর একটি কালার চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। গরম ভাত দিয়ে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। মাংস ভাজার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।